খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। বারোটি মন্দিরের ধাঁচে বাংলায় প্রথম লোকনাথ বাবার মন্দির প্রতিষ্ঠা হয়েছে রিষড়ায়। মঙ্গলবার সকালে অনিন্দ্য সুন্দর এই মন্দিরটি দ্বারঘাটন করলেন শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়। চাকলাধাম থেকে লোকনাথ বাবার পাদুকা মাথায় করে নিয়ে এলাকা প্রদক্ষিণ করেন স্থানীয় মানুষেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু মহারাজ। তিনি বলেন, শান্তির সম্প্রীতি প্রতীক ছিলেন লোকনাথ ব্রহ্মচারী। তিনি দীপ্ত কণ্ঠে ভক্তদের জানিয়েছিলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি তোমাদের রক্ষা করিব। এত বড় কথা কে বলতে পারে? প্রায় পাঁচ হাজার মানুষ এদিন বাবার জন্য সেবা করেন। এদিনের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন রিষড়ার লোকনাথ ধামের সকল সদস্যবৃন্দ।
কালকে রাম মন্দির উদ্বোধন হলো আমাদের অযোধ্যাতে, আজকে আমাদের বাবা লোকনাথের আশ্রম প্রতিষ্ঠা হলো রিষড়া দাসপাড়াতে। তো এখানে বাবা লোকনাথ হচ্ছেন আমাদের সম্প্রীতির প্রতীক, সিদ্ধ মহাপুরুষ, যিনি দীপ্ত কথা বলে যেতে পারেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িব আমাকে স্মরণ করিও, আমি তোমাদের উদ্ধার করিব। সেই সিদ্ধ পুরুষের আশীর্বাদ আমাদের সকলের জীবনে প্রতিষ্ঠিত হোক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ভাগাভাগি নয়। আমরা চাই শ্রীরামের যে ত্যাগ, সে ত্যাগ আমাদের বাবা লোকনাথের মধ্যে পাওয়া যায়, সেটা ভগবান গৌতম বুদ্ধের কাছে পাওয়া যায়, সেটা প্রভু যীশু খ্রিস্টের কাছে পাওয়া যায়, সেটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাওয়া যায়।
আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ শুভ জন্মদিন।
আসুন আমরা ধর্মকে শ্রদ্ধা করি, ধর্মকে ভালোবাসি, ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু আমরা সবাই মানুষ হয়ে মানবতার জন্য কাজ করি।
আজ এই জন্মদিন উপলক্ষে
বাবা লোকনাথ যেমন একজন হিন্দু সিদ্ধ পুরুষ হয়েও তিনি মুসলিমদের সাথে মিশেছেন, মক্কা গিয়েছেন, তেমনি আমরা ধর্ম যার যার উৎসব সবার, বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee সে আদর্শ চলি।
লোকনাথ সেবক সংঘের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। জাতীয় পতাকা উত্তোলন করবেন ষোলো নম্বর ওয়ার্ডের।
ধন্যবাদ।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।